বাড়ি নির্মাণে ছাদ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিএনবিসি কোড অনুযায়ী ছাদ ঢালাইয়ের 21 থেকে 28 দিনের মধ্যে শাটারিং রাখতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় ঠিকাদার বা মিস্ত্রিরা 15 বা 18 দিন না হতেই শাটারিং খুলে নিতে চায়। প্রকৃতপক্ষে ছাদের শাটারিং 21 থেকে 28 দিন রাখা যায়, তাহলে এর শক্তিমাত্রা 3000 PSI পাওয়া যায়। যদি 28 দিনের বেশি বা 30 দিন রাখতে পারেন তাহলে আরও ভালো হবে। যদি 15 থেকে 18 দিনের মধ্যে শাটারিং খুলেন তাহলে ছাদের লোড ক্যাপাসিটি বা ভারবহন ক্ষমতা অনেক দুর্বল হয়ে পড়ে। আর যদি 21 থেকে 28 দিনের মধ্যে শাটারিং খুলেন তাহলে ছাদের লোড ক্যাপাসিটি বা ভারবহন ক্ষমতা অনেক ভালো থাকে এবং ছাদের স্থায়িত্ব অনেক গুণ বৃদ্ধি পায়। নির্মাণ প্রতিষ্ঠান বা ঠিকাদাররা সাধারণত নির্ধারিত সময়ের পূর্বে শাটারিং খোলার আরেকটি অন্যতম কারণ হচ্ছে হয়তো শাটারিংগুলো অন্য জায়গা থেকে ভাড়ায় আনা না হয়, এগুলো দিয়ে অন্য কোথাও সাইডে দ্বিতীয় শাটারিং কাজ এগুলো দিয়ে কাজ করবে। কিন্তু কংক্রিটের পর্যাপ্ত শক্তি অর্জনের পূর্বে শাটারিং খুললে ঢালাইয়ের জন্য এবং ছাদের জন্য এটি চরম ক্ষতিকর। কংক্রিটের স্ট্রেংথ বা শক্তি 3 দিনে, 7 দিনে এবং 14 দিনে এবং 28 দিনে সর্বোচ্চ শক্তি পাওয়া যায়। এর আগে যদি আমি শাটারিং খুলেন তাহলে পর্যাপ্ত শক্তি অর্জন হবে না। কলাম ও বিম, বিমের তলা এবং ছাদের বিম এবং শাটারিং খোলার নির্দিষ্ট মিনিমাম এবং ম্যাক্সিমাম টাইম রয়েছে। এদিকে কলাম ও বিমের পার্শ্বদিক 3 দিন পর, বিমের তলা 21 দিন পর, ছাদের বিম 15 ফিট স্প্যান পর্যন্ত 15 দিন পর এবং ছাদের তলা 15 ফিট থেকে বড় স্প্যান 21 দিন পর। তাই বাড়ির মালিকদের অনুরোধ করব মিনিমাম 21 দিন এবং সর্বোচ্চ 28 দিনের মধ্যে শাটারিং রাখবেন। এর আগে যদি খুলেন তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। সামান্য ভুলের কারণে আপনি আপনার নিজের ক্ষতি ডেকে আনতেছেন।